অবশেষে অপেক্ষার অবসান, বড় পর্দায় মুক্তি পেল অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত ছবি Dear মা। আজ Dear মায়ের প্রিমিয়ার নাইটে উপস্থিত হয়েছে এক ঝাঁক তারকা। শুনবো Dear মা নিয়ে তারা কি বললেন।
অসম্ভব ভালো লাগছে, তো টেন্সডও আছি খুব। আর দর্শককে বলবো ছবি দেখুন, ভালো লাগলে সবাইকে দেখান। তো একটু পরেই বুঝতে পারবো আমরা, ছবিটা দেখে আমরা সব কথা বলবো। আপনারাও দেখুন ছবিটা প্লিজ।
আহ, খুবই এক্সাইটেড। নিজেও অ্যাকচুয়ালি সিনেমাটা দেখিনি, আমি আমি নিজে বসে দেখতে চাই তোমাদের সবার সাথে। আহ, গানগুলো তো আমার খুবই ভালো লেগেছে। I am excited to be back. আশা করি সবার আহ, আমাদের সবার কাজ পছন্দ হয়, সিনেমাটা মোর ইম্পর্টেন্টলি সবার ভালো লাগে।
ইনফ্যাক্ট মাকে নিয়ে আহ, কলকাতাতে এই প্রথম বোধহয় আমার প্রিমিয়ার, তাই না মামুনি? আহ, আমি খুব হ্যাপি যে Dear মার মতো ফিল্মে আমি আহ, মাকে সাথে নিয়ে দেখছি। আর মা ফার্স্ট টাইম আমার কলকাতার কোনো প্রিমিয়ারে এলো, কলকাতার কোনো ফিল্মে।
তারপরে বলা যাবে যে কি হয়েছে।
না, এখন বলতে হবে মা।
মানে খুবই ভালো লাগছে, এক্সাইটেড লাগছে। অ্যাকচুয়ালি আমি তো এরকম ইউজ টু না, যেটা এখন দেখে বোঝা যাচ্ছে যে আমার মেয়ে কিছু একটা করেছে।
খুব ভালো লাগছে, ভালো একটা মিষ্টি একটা দারুণ ছবি হতে চলেছে। টনিদার এত বছর পরে আবার বাংলা ছবি, তো আমরা সবাই সারা ইন্ডাস্ট্রি কলকাতা সবাই অপেক্ষা করে আছে এবং খুব ভালো একটা ছবি সবাই আশা করি পেতে চলেছে।
অনিরুদ্ধদার অনেকদিন পরে কাজ, সেটা নিয়ে কি বলতে চাই?
হুম, ওইটাই বললাম যে সবাই কলকাতার আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং সাধারণ মানুষ যারা ছবি দেখেন ভালোবাসেন তারা সবাই ভীষণ এক্সাইটেড এবং ভালো একটা আশা করি ছবি পেতে চলেছে।
ভীষণ আনন্দ হচ্ছে। অনেকগুলো মাস, মানে দু বছর প্রায় আমরা এটা নিয়ে কাজ করছি, খুব সিনসিয়ারিটি দিয়ে, ভালোবাসা দিয়ে দারুণ একটা ছবি তৈরি হয়েছে। আমি মিউজিকটা খুব মন দিয়ে করেছি, নিজেকে ভেঙেছি, লোকের খুব পছন্দ হচ্ছে গানগুলো অলরেডি, স্পেশালি বাবনের গানটা is viral already, এবং বাচ্চার গানটাও দারুণ চলছে। তো অনেক এক্সপেকটেশন সকলেরই আছে। আমার মনে হয় লোকে দেখুক আর দেখে বুঝবে যে কত সুন্দর একটা ছবি। আজকের তারিখে বাংলা কেন হিন্দিতে এত ভালো ছবি খুব কম হয়। তো বিগ কুডোস টু টনি, আমার এত বন্ধুও, কিন্তু আমার খুব গর্ব হচ্ছে যে ও এত সুন্দর একটা ছবি করেছে।
আমার খুব পছন্দের মানুষ এবং পরিচালক অনিরুদ্ধ দা, মানে আমাদের টনি, টনি দা। তো তার Dear মা, এটা নিয়ে তো ডেফিনেটলি এক্সাইটেড রয়েছে। ছবি, পোস্টার, গান এমন বেশ কিছু সম্পর্কের ঝলক দিচ্ছে, যেখানে কোথাও পারিবারিকভাবেও আমরা কিন্তু জড়াবো।
আমাদের পরিবার ভিত্তিক, তারপর জীবিকাগত কারণে যে যে শর্তে জড়াই না কেন, তো এই ক্ষেত্রে আমাদের খুব পছন্দের অভিনেতারা রয়েছেন প্রত্যেকেই, যারা বন্ধু এবং খুব আপন। শাশ্বত চ্যাটার্জি রয়েছে, জয়া এহসান রয়েছে, চন্দন রায় সান্যাল, এবং তার সঙ্গে সঙ্গে ছোট্ট অহনা রয়েছে, যাকে আমরা গুবলু বলি, তার কাজ দেখবার জন্য তো বেশ এক্সাইটেড রয়েছে। তো ওভারঅল শুধু আমি নয়, আমাদের টলিউডের প্রচুর মানুষ, যাদের মধ্যে থেকে বহুজন বম্বেতে গিয়ে ন্যাশনালে নিজেদের নাম করেছেন, টলিউডকে গর্বিত করেছেন, তাদের কাজ নিয়ে তো একটা এক্সাইটমেন্ট এবং ভালোবাসা বাড়তি থাকেই। তো স্বাভাবিক রয়েছে, প্রত্যাশা পূরণের সময় ওয়েট করছিলাম Dear মা দেখবার জন্য।
আমি খুবই এক্সাইটেড, মানে মনেই হচ্ছে খুব একটা ইমোশনাল একটা story, R I am a very emotional person, তো আমার এ- এরকম ছবি দেখতে খুব ভালো লাগে। আহ, আমি জানি টনিদার ছবি আগে দেখেও আমি প্রচুর, I am a huge fan of him, so অনেকদিন পরে একটা সিনেমা করছেন, তো I am really really excited to see it.
আজকে খুবই এক্সাইটেড, ট্রেলার টিজার সবই দেখেছি। আম, অনিরু- অনিরুদ্ধ স- দা আমার খুবই পছন্দের একজন পরিচালক এবং যারা আছেন এই ছবিতে তারা প্রত্যেকে আমার খুব পছন্দের অভিনেতা অভিনেত্রীরা। আর আহ, অনিরুদ্ধ দার ছবি মানেই খুব ইমোশনাল একটা গল্প হয়, যেটার সাথে কানেক্ট করতে পারি সবসময়। তো এই গল্পটার জন্য এক্সাইটেড এবং I am sure খুব ভালো আবার একটা গল্প দেখতে চলেছি।
আর সাথে সাথেই মেট্রো ইন্ডিয়ানও মানুষের মনে জায়গা করে নিয়েছে, মানে কিরকম লাগছে বলো?
খুব ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে যে মানুষ হলে গিয়ে ছবিটি দেখছে এবং দেখার পর আলোচনা করছে কোন গানটা ভালো লেগেছে, কি ভালো লেগেছে, প্রচুর ফিডব্যাকস আসছে, পজিটিভ ফিডব্যাকস, তো খুব ভালো লাগছে।
সৌরভ।
আহ, ভীষণই এক্সাইটেড, কারণ টনিদার এত বছর পর একটা বাংলা ছবি আসছে, আর মিউজিক লঞ্চে আমরা দেখে নিয়েছি অলরেডি যে আহ, কি আসতে চলেছে। আমি তো তার আগেই আহ, দেখে ফেলেছি, কারণ আমি ব্যাকগ্রাউন্ডে অনেক জায়গায় আমি আহ, গাইবার সুযোগ পেয়েছি। আম, অনেক মানে অসংখ্য ধন্যবাদ জানাই বিক্রম দাকে, পণ্ডিত বিক্রম ঘোষকে। এবং মিউজিকটা শুনলে আপনারা বুঝতে পারবেন, আমি অলরেডি জানি গানগুলো শুনে সবার যা রেসপন্স পাচ্ছি তাতে আম, মানে বোঝা যাচ্ছে it's one of a kind. আর সবাই দেখুন, সবাইকে নিয়ে দেখুন, মাকে নিয়ে অবশ্যই দেখুন, ফ্যামিলিকে নিয়ে দেখুন, খুব ভালো লাগবে।
একটা নার্ভাস এনার্জিও আছে। আহ, মানে আমরা অ্যাজ অ্যান অ্যাক্টর ছবিতে তো মেহনত করি, তারপরে কাজ করি, ছবিটা দাঁড় করাই, তারপরে সব দর্শকের হাতে থাকে। So now it's all in the audience's hand and let's see what happens, but I am I quite confident that this film will do very well. দর্শকদের বলবো, ছবিটা আজকে রিলিজ হয়ে গেল, আপনাদের জন্য করা হয়েছে ছবিটা, প্লিজ গিয়ে থিয়েটারে গিয়ে দেখবেন আর আমাদের জানাবেন কেমন লাগলো ছবিটা।
এক্সাইটেড, আমার Dear মাকেই নিয়ে এসেছি। এটা অনিরুদ্ধদার সিনেমা, আমার এত এত আহ, প্রিয় অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমার সঙ্গে যুক্ত। আর ট্রেলারটা খুব গ্রিপলিং, খুব ইন্টেন্স। আমার এরকম ইন্টেন্স ড্রামা খুব ভালো লাগে। So I am really looking forward to the film. All the best to everybody associated with it. খুব খুব ভালো হোক।
অনিরুদ্ধ রায়চৌধুরীকে, মানে আমাদের টনিদা আর কি, আমার বহু পুরনো, আমার আমার যে রোজগারের গিন্নি যে প্রোডাকশন হাউস ওপাস কমিউনিকেশন, তারাই এটা করছে এবং আমি ভীষণ তার জন্য খুশি। আর এইরকম একটা সাবজেক্ট, মাকে নিয়ে একটা সিনেমা, গোটা একটা সিনেমা, এটার জন্য তো আমরা মুখিয়ে আছি দেখার জন্য। আশা করি ভীষণ ভালো হবে।
ভীষণ এক্সাইটেড, আসলে আরো বেশি এক্সাইটেড কারণ বাবা না আমাকে আহ, কয়েকদিন আগে বলেছিল যে বাবার ক্যারেক্টারটা ইন Dear মা একটা ভীষণ ইন্টারেস্টিং ক্যারেক্টার, মানে বেশ কয়েকটা শেডস দিয়ে বাবা প্লে করেছে, তো সেইটা দেখার জন্য আজকে ভীষণ এক্সাইটেড। নিশ্চয়ই দেখবো, শিখবো। আহ, তো আর তারপরে ছোট্ট গুবলু, তার অভিনয় দেখতে তো আমি ভীষণই excited. So all in all, all the best to the entire team.
এইরকমই বিভিন্ন আপডেটসে নজর থাকবে খবর বাংলার, এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা।